ইতিহাস উন্মোচন করলে জানা যায়, আঠারোশো নব্বই শতকের দিকে স্পেনের কর্ডোবা শহরের আদলে বানানো হয় টাঙ্গাইলের এই মহেরা জমিদার বাড়িটি। জমিদার বাড়ির ইতিহাস পরিবর্তন হয় উনিশশো একাত্তর সালের চোদ্দই মে। এই দিনটি ছিল জমিদার বাড়ির জন্য অন্যতম একটি ভয়ানক দিন। পাকিস্তান হানাদার বাহিনীরা এই দিনটিতে জমিদার বাড়িতে আক্রমণ করে। জমিদার বংশের উলবধূ জহুরা খাতুন সহ পাঁচজন গ্রামবাসীকে চৌধুরী লজের পিছনে নিয়ে নির্মমভাবে হত্যা করে এই দিনটি। এই জন্য জমিদার বাড়ির এই দিনটিকে বলা হয় কালো একটি অধ্যায়ময় দিন। টাঙ্গাইলের এই ঐতিহাসিক মহেরা জমিদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য ও সৌন্দর্য নিয়ে আমি রানা খান আজকে সম্পূর্ণ মহেরা জমিদার বাড়িটি ঘুরে দেখাবো এবং আমি নিজে দেখব। আমাদের সাথেই থাকুন।
টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়িতে আসার জন্য আপনাকে সর্বপ্রথম ঢাকা থেকে টাঙ্গাইলের মির্জাপুর চলে আসতে হবে। মির্জাপুর থেকে যে কোনো অটো অথবা সিএনজির মাধ্যমে মহেরা জমিদার বাড়ির গেট পর্যন্ত পৌঁছে যেতে পারবেন। ভাড়া লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
টাংগাইল মহেরা জমিদার বাড়িতে প্রবেশ গেট হলো এটি। এখান থেকে জনপ্রতি একশো টাকা করে টিকিট কেটে আপনাকে মহেরা জমিদার বাড়িতে প্রবেশ করতে হবে। পাঁচ বছরের নিচের বাচ্চাদের কোনো প্রকার টিকিট প্রয়োজন হয় না, তবে পাঁচ বছরের উপরে জনপ্রতি একশো টাকা করে লাগে।
মহেরা জমিদার বাড়িটি বর্তমানে সম্পূর্ণ পুলিশ দ্বারা পরিচালিত আছে এবং পুলিশের যত ধরনের কার্যক্রম রয়েছে সকল ধরনের কার্যক্রম এখানে চলছে। জমিদার কিভাবে সিংহের মতো রাজত্ব করত সেটি সিংহের মাধ্যমে প্রদর্শন করা হয়েছে। যতই না ভিতরে যাচ্ছি শুধু মনে হচ্ছিল কিভাবে করেছিল সেই দুইশো বছর আগে এই কারুকাজগুলো, যেটি বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে টিকে আছে ঐতিহাসিক জমিদার বাড়ি হিসেবে।
এই হলো সেই মহেরা জমিদার বাড়ি, যেখানে ছিল জমিদারের রাজত্ব। পুরো বাংলো প্রাসাদের মতো একটি স্থাপনা দিয়ে তারা রাজত্ব করত। আঠারোশো নব্বই শতকের দিকে কলকাতা থেকে একজন বিখ্যাত লবণ ব্যবসায়ী, তিনি স্পেনের কর্ডোবা শহরের আদলে বানিয়েছিল এই মহেরা জমিদার বাড়ি। তার রাজত্বই ছিল মূলত এই টাঙ্গাইলের ঐতিহাসিক সৌন্দর্য মহেরা জমিদার বাড়ি। দুইশো বছর পরেও এসে এই জমিদার বাড়িটি এতটা যত্নে আছে, দেখে মনেই হচ্ছে না কোনোভাবে যেন এটা দুইশো বছরের আগে কোনো ঐতিহাসিক জমিদার বাড়ি।
জমিদার বাড়িটি প্রায় দুইশো বছর আগে থেকে এখানে স্থাপিত রয়েছে, কিন্তু আঠারোশো নব্বই শতকের দিকে কলকাতার একজন বিখ্যাত লবণ ব্যবসায়ী রাজকীয়ভাবে জীবনযাপন করার ক্ষেত্রে এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। সঠিক পরিচর্যার মাধ্যমেই শুধু বাংলাদেশ নয়, উপমহাদেশের অন্যতম সুন্দর জমিদার বাড়ি হিসেবে গণ্যিত আছে টাঙ্গাইলের এই মহেরা জমিদার বাড়িটি।
টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি শুধু একটি জমিদার বাড়ি নয়, জমিদার বাড়ির পাশাপাশি এখানে যদি বাচ্চাদেরকে নিয়ে আসেন তাহলে বিভিন্ন ধরনের রাইডে চড়াতে পারবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন চরকি আছে এবং বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক ধরনের রাইড আছে।
ইতিহাস ঐতিহ্যের পাশাপাশি বিনোদনের ব্যবস্থার জন্যই বাচ্চাদের জন্য এই শিশু পার্কের উদ্যোগটি নেওয়া হয়েছিল। শিশু পার্কের মাধ্যমে যেমন পর্যটকের সংখ্যা বেড়েছে, তেমনি বেশি পর্যটক হওয়ার কারণে পুরো বিশ্বের কাছে পৌঁছে গিয়েছে টাঙ্গাইলের এই ঐতিহাসিক মহেরা জমিদার বাড়িটি। শিশু পার্কের জন্য আলাদা টিকিট মূল্য নির্ধারণ করা আছে, সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু সর্বোচ্চ পঞ্চাশ টাকা। শিশু পার্কের অপোজিট সাইডে আপনারা দেখতে পারবেন সেখানে রয়েছে কোর সাফারির ব্যবস্থা, তিন থেকে চার ধরনের প্রাণী রয়েছে সেখানে।
এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু হরিণ খাবার খাচ্ছে। তারপর শুধু এখানে নয়, পাশাপাশি ওই সাইডেও আরও অনেক ধরনের হরিণ আছে, দেখা যাচ্ছে না। হরিণের পাশাপাশি এখানে আরও বানর রয়েছে। আমরা একটু সামনে আগালে দেখতে পাচ্ছি বানর। দেখা যাক। হেই, ক্যামেরা দেখে সামনের দিকে আসছে, তবে বানরের হাত থেকে সাবধান। আমার ক্যামেরা নিয়ে গেছিল এক সময় সাফারি পার্কে। মহেরা জমিদার বাড়ির অপোজিট সাইডে জমিদারের চেয়ার আছে, আমরা এখন জমিদারের চেয়ারে যাচ্ছি বসার জন্য। যাও মেহেদি, তুমি আগে যায় বসো। এটাই হলো জমিদারের চেয়ার, সে আমলের। বসো, ধরে নাও এটা জমিদারের চেয়ার।
এটা আদৌ কি সেই দুইশো বছর আগের ঐতিহাসিক জমিদার বাড়ির চেয়ার আমি বলতে পারছি না, তবে এখানে এটাই নির্দেশনা দেওয়া আছে। জমিদার বাড়ির সবকিছু সুন্দর এবং ভালো লাগলেও একটি জিনিস ভালো লাগেনি। দেখতে পাচ্ছেন এই পুকুরটিতে কার্প মাছ রয়েছে রঙিন রঙিন, কিন্তু সঠিক পরিচর্যা করার মতো কেউ নেই এখানে। জমিদার বাড়ির ইতিহাসে দুইটি পুকুর রয়েছে, তবে বর্তমানে যেহেতু বর্ষা সিজন নেই, পুকুরে তেমন পানি নেই, কিন্তু পুকুরের পরিবেশটি অসাধারণভাবে স্থাপন করছে। বর্তমানে পুকুর দুইটি জমিদার বাড়ি তেমন কোনো কাজে আসছে না, তবে পর্যটকদের আকর্ষিত করছে এই পুকুরের নান্দনিক ডিজাইনটি।
পর্যটকরা নিরিবিলি সময় কাটানোর জন্য এবং ফটো সেশন করার জন্য এই জায়গাটিকেই বেছে নেয়।
সত্যি অসাধারণ, এ যেন একের ভিতরেই সব। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বিনোদন, সৌন্দর্য সবই রয়েছে এই মহেরা জমিদার বাড়িতে। আরও কতই না অজানা ইতিহাস লুকিয়ে রয়েছে, তবে চোখের সামনে থেকে যতটুক ইতিহাস এবং ঐতিহ্য জানতে পেরেছি সত্যি মন ছুঁয়ে গিয়েছে।
জমিদারের জমিদারি রাজত্ব তো শুধু একটি বাড়ি দিয়ে হয় না, জমিদারের ছিল একাধিক বাংলো বাড়ি। সেগুলো বর্তমানে বাংলাদেশ পুলিশের তত্ত্বাবধানে রয়েছেন। বাংলাদেশ পুলিশের একাধিক কার্যক্রম এই মহেরা জমিদার বাড়িতে চলছে। জমিদার বাড়ির ভিতরে মধ্যভোজন করার জন্য তেমন কোনো ব্যবস্থা না থাকলেও কফি শপ পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা সফট ড্রিঙ্কস অথবা কফি খেতে পারবেন। এছাড়াও আপনারা দুপুরের খাবার বাহির থেকে নিয়ে যেতে পারেন কর্তৃপক্ষের পারমিশন সাপেক্ষে।
এখান থেকে আপনারা টাঙ্গাইল সদর অথবা মির্জাপুরে যাওয়ার জন্য অটো পেয়ে যাবেন এবং আসার জন্য আপনারা অটো পেয়ে যাবেন এবং সিএনজি পেয়ে যাবেন। আপনারা চাইলে রিজার্ভ নিয়েও আসতে পারেন।
টাঙ্গাইলের এই মহেরা জমিদার বাড়ি সম্পর্কে আমি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। ঢাকা থেকে কিভাবে আসবেন, কি খাবেন এবং কি ঘুরে দেখবেন, সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। যদি এমন ইনফরমেটিভ ভিডিও আরও পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।